जैसे कह रही थी तुमने।
ये कैसा रिश्ता है अपने हैं।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এই রকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে ইনশট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, উপর থেকে অলটা সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এখন এখান থেকে ব্যাকগ্রাউন্ডের মধ্যে যেই ছবিটাকে রাখতে চান ওই ছবিটাকে সিলেক্ট করবেন। নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন, ছবিটা এখানের মধ্যে চলে আসবে। ক্যানভাস অপশনে ক্লিক করবেন, 9:16 সাইজটা সিলেক্ট করবেন, নিচের এই দাগটাকে বাড়িয়ে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, পেন্সিল আইকনে ক্লিক করবেন, যত সেকেন্ডের ভিডিও করতে চান এখান থেকে লিখবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। এখন এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা ফিল্টার অপশনে ক্লিক করবেন, এইখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করবেন, এইখান থেকে নিচে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ভিগনেটটাকে সিলেক্ট করবেন, এটাকে এখান থেকে 100 পর্যন্ত বাড়িয়ে দিবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে ইফেক্টে ক্লিক করবেন। এখন এখান থেকে উপরের এই টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে স্টাইল ক্যাটাগরিতে চলে আসবেন। স্টাইল ক্যাটাগরির মধ্যে অনেকগুলো ইফেক্ট দেখতে পারবেন, নিচের ইফেক্টগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ব্লার ইফেক্টটাকে সিলেক্ট করবেন। এইখান থেকে এটাকে আপনারা চাইলে একটু বেশিও রাখতে পারেন, ব্লারটাকে আবার চাইলে একটু কম করেও রাখতে পারেন। আমি এখান থেকে পারফেক্ট মতো আমি এখান থেকে এতটুকু রেখে দেবো, এই যে এতটুকু রাখলাম। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে একদম ভিডিওর প্রথমে চলে আসবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন, আপনার গ্যালারিটা এখানে শো করবে। এইখান থেকে আপনাদেরকে একটা ব্লু স্ক্রিনের ছবি সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন, তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন, উপরে এক্সপোর্ট অপশান আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এটাকে প্রথমে সেভ করে গ্যালারিতে নিতে হবে। তো এইখানের মধ্যে 100% পর্যন্ত প্রসেসিং নেবে, ওই পর্যন্ত একটু অপেক্ষা করবেন। এইখানের মধ্যে 100% হয়ে গেলে এদিকে একটা হোম বাটন আছে, এখানে ক্লিক করবেন। এখন ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনার পছন্দের আরেকটা ছবি সিলেক্ট করবেন, যেটাকে ব্লু স্ক্রিনটার মধ্যে রাখতে চান। ছবিটার উপর ক্লিক করবেন, নিচে টিকমার্ক অপশন আসবে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে ক্যানভাস অপশানে ক্লিক করবেন।
এইখান থেকে 9:16 সাইজটা সিলেক্ট করা না থাকলে এটাকে সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, পেন্সিল আইকনে ক্লিক করবেন। প্রথমে যত সেকেন্ড দিয়েছিলেন ভিডিওটার ডিউরেশন এটাকে অত সেকেন্ড দিবেন, তারপর ওকেতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইমাত্র যেই ভিডিওটাকে এক্সপোর্ট করে গ্যালারিতে নিয়েছিলেন ওই ভিডিওটাকে সিলেক্ট করবেন, তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে কাট আউটে ক্লিক করবেন। এখন এখান থেকে ক্রোমা অপশানে ক্লিক করবেন। এই গোল বৃত্তটাকে ধরে একটু না দিয়ে ব্লু কালারের উপরেই ছেড়ে দিবেন। নিচের এই দাগটাকে বাড়িয়ে 40 থেকে 50-এর মধ্যে রেখে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এইখান থেকে আরেকবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে ছবিটার লেয়ারে ক্লিক করবেন। ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে এখান থেকে কমিয়ে এরকমভাবে জুম আউট করে দিবেন। তারপর ডান দিক বাদিক করে পারফেক্ট মতো মাঝ বরাবর বসিয়ে দিবেন। একটা বিষয় খেয়াল রাখবেন, চারপাশ দিয়ে যেন আমাদের এই ফ্রেমটার ভিতরে না চলে আসে ছবিটা, ওইদিকে একটু খেয়াল রাখবেন। এখন এখান থেকে এরকমভাবে পারফেক্ট মতো বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আবার পিআইপিতে ক্লিক করবেন। আপনার গ্যালারিটা এখানে শো করবে। এইখান থেকে একটা হোয়াইট শ্যাডো সিলেক্ট করবেন, একটা লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। শ্যাডোটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। এটাকে এই কর্নারে ধরে টেনে একটু জুম করবেন, একটু ফ্রেমটার বাইরে বাইরে দিয়ে রেখে দিবেন যেন ফ্রেমটার মধ্যে পারফেক্ট মতো বসে। একটু বেশি করে করলেও সমস্যা নেই, এখান থেকে পারফেক্ট মতো একটু বড় করে জুম করে নেবেন। তারপর একদম নিচে এনে এইখানের মধ্যে বসিয়ে দিবেন যেন ছবিটার উপর বেশিটা না থাকে, একটু হালকা শ্যাডোটা ছবিটার উপরে রাখবেন। তারপর এইখান থেকে আপনারা এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর নিচের ব্লু স্ক্রিনের লেয়ারটাতে ক্লিক করবেন, এই শ্যাডোটা নিচে চলে যাবে। তারপর এইখান থেকে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা একটা হোয়াইট স্ক্রিন মিউজিক সিলেক্ট করবেন। আমি যে মিউজিকটা ব্যবহার করতেছি এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। তাছাড়া আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো হোয়াইট স্ক্রিন মিউজিক ইউটিউব থেকে ডাউনলোড করে এখানে ব্যবহার করতে পারেন। মিউজিকটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। নিচের লেয়ারগুলোকে একটু বাঁ দিকে দিবেন, এখানের মধ্যে একটা লিখা বেশি উঠবে, দেখতে পারবেন। এই লেখাটাকে দেখে আপনারা পারফেক্ট মতো এখানের মধ্যে বসিয়ে দিবেন। লেখাটাকে একটু স্পষ্ট করে বের করে নেবেন, এখান থেকে দেখে এটাকে এখানে রাখবেন। তারপর উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে মাল্টিপ্লাইটাকে সিলেক্ট করবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা চাইলে লেখাটার এই কর্নারে ধরে একটু জুম করতে পারেন বা একটু ছোটো বড় করে এখানে পারফেক্ট মতো বসিয়ে দিবেন, একদম শ্যাডোটার উপরে বসাবেন। তারপরে এখান থেকে আপনারা নিচের এই লেয়ারগুলোকে ডান দিকে দিয়ে একদম ভিডিওর প্রথমে আসবেন, উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। তারপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন। এইখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন।
এইখান থেকে আবার টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক স্যার একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি, কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকার প্লে করতেছি না। তবে ভিডিওর প্রথমে যেই মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।